জয় গুরু বামদেব, জয় মা তারাময়ী। আপনারা সবাই কেমন আছেন? মায়ের আশীর্বাদে আশা রাখি আপনারা সবাই খুবই ভালো আছেন। যারা নিয়মিত আমার এই ভিডিওগুলি দেখছেন এবং আমার দেওয়া কর্ম প্রতিকারগুলো করছেন, তারা কতটা কীরকমভাবে উপকার পাচ্ছেন আমাকে একটু জানান। এবং যারা আমাকে সরাসরি মেসেজ করছেন বা আমার ফেসবুকে যারা কন্ট্যাক্ট করেছেন, আমি খুব আনন্দিত যে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করছেন, আমাকে বিশ্বাস করছেন, আমাকে ভালোবাসা দিচ্ছেন। এটাই আমার আপনাদের থেকে সব থেকে বড় পাওয়া, এটা আমার সব থেকে বড় উপহার বলতে পারেন। মায়ের আশীর্বাদে আমার যেটুকু সামর্থ্য আমি সেটুকুই আপনাদের জন্য উপকার করতে চাই। তো এর আগে অনেক ভিডিওতে আমি নানা রকম কর্ম নিয়ে আলোচনা করেছি, প্রতিকার বুঝিয়েছি। তো আজকে একটু অন্য ধরনের বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো সবার প্রথমে বলে রাখি, ভিডিওটি পুরোটা দেখবেন, কেটে দেবেন না, স্কিপ করে যাবেন না। আমার এই ভিডিওর মাঝে মাঝে ছোট ছোট ইনফরমেশানগুলো আপনাদের কিন্তু দৈনন্দিন জীবনে অনেক কাজে আসবে। মনে বিশ্বাস, মনে ভক্তি, মনে ভালোবাসা, শ্রদ্ধা নিয়ে যে কর্ম করা হয় তাতে সফলতা পাওয়া যায়। বহু মানুষের মনে নানা রকমের প্রশ্ন, নানা রকমের জিজ্ঞাসা আমার কাছে এসছে। এখন ইদানিং একটা বিষয় যেটা অনেকেই আমাকে মেসেজ করেছেন, কিছু জনকে উত্তর দিয়ে দিয়েছি, আজকে ভিডিওটি মাধ্যম দিয়ে সেটির উত্তর সবার কাছেই দিচ্ছি। অনেকেই বলছেন যে বাড়িতে আমার তুলসী গাছ আছে, বাড়িতে আমি এই পুজো করি, ওই পুজো করি, তারপরেও এই সমস্যা হচ্ছে কেন, এইটা হচ্ছে কেন, ওটা হচ্ছে কেন? সবার আগে বলি, যে কর্মটা আপনি করছেন, পুজো করছেন কি জব করছেন, সে কর্মটা সম্পূর্ণভাবে ঠিকঠাকভাবে করছেন তো? তাতে আপনি নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়েছেন তো? জিজ্ঞাসা আপনার কাছে, উত্তর আপনি দেবেন।
এবার বলবেন হ্যাঁ আমি তো সব কিছু দিয়েই করছি। একটা প্রচলিত কথা আছে, আমরা গিভ অ্যান্ড টেক পলিসির মধ্যে বিশ্বাসী। কীরকম? কথাটা শুনতে তো অনেক খারাপ লাগবে, কিন্তু এটা সত্য কথা। কোনো মন্দিরে বা বাড়িতে পুজো, সাধারণত আমরা বিনা চাহিদায় বাড়িতে এখন আর কেউ সাধারণত পুজো করি না, নিঃস্বার্থভাবে পুজো খুব কম মানুষই করি, খুব কম মানুষ আছে, হাতে গোনা, নেই বললেই চলে। নিঃস্বার্থ, আয়দার কোনো কর্ম করেছি বা কিছু চেয়েছি পেয়ে গেছি, এবার আমাকে এটা করতে হবে, আমি তো বলেছিলাম এটা আমার হয়ে যাক, আমি বারো মাস তোমার পুজো দেব বা আমি এটা করব। তো আমার দেখা, আমার এই জীবনে আমার দেখা বা আমার গুরুর মুখে শোনা, যেই এসছে বা যেই আসে, আমার এটা হয়ে যাক, আমি এটা করব, আমার এটা হয়ে যাক মা, আমি তোমাকে এটা দেবো, মা আমার লটারিটা লাগিয়ে দাও, আমি তোমাকে একশো টাকার পুজো দিয়ে যাবো। আরে লটারি আপনার লাগিয়ে দেবে, আপনি কম বেশি যাই হোক। আমি একটা উদাহরণস্বরূপ বলি, আপনি পঞ্চাশ হাজার টাকা পেলেন, তার থেকে একশো টাকা মাকে মিষ্টি কিনে পুজো দেবেন, তাহলে মায়ের কোনটা লাভ ছিল? পঞ্চাশ হাজারের লটারিটা নিজের নামে তোলা, না আপনার থেকে একশো টাকার পুজো নেওয়া? কথাটা শুনতে খারাপ হলেও এটা কিন্তু সত্য। লটারি না, জীবনের সব কিছু। এবং কর্মটা হওয়ার আগে আপনি যতটা বিশ্বাস, যতটা ভালোবাসা, যতটা অনুপ্রেরণার সাথে মায়ের কাছে প্রার্থনাটা করেন, কর্মটি হয়ে যাওয়ার পর আপনার কাছে সেই অনুপ্রেরণা, সেই ভালোবাসা থাকে না। এটাই হচ্ছে ভুল জায়গাটা। যারা জিজ্ঞাসা করেছেন যে আমি পুজো করছি কেন হচ্ছে না, আপনি বলেছিলেন এই পুজো করতে, আমি করেছি কিন্তু হচ্ছে না, তাদের জন্য। আমাদের জীবনে একাধিক চাহিদা। আপনাকে যদি বলা হয় পাঁচ মিনিটের মধ্যে এখান থেকে এক কিলোমিটার ওইদিকে যেতে হবে, একই টাইমে ডান দিকেও যেতে হবে, একই টাইমে বাঁ দিকে যেতে হবে। আপনি কি পারবেন? পারবেন না। যে কোনো একটা দিকই আপনাকে বেছে নিতে হবে, সেদিকটায় আপনি একই টাইমে একসঙ্গে যেতে পারবেন, একই দিকে যেতে পারবেন, কেন মানুষটা আপনি একটা। ঠিক সেরকম আপনার চাহিদা একই সময় যদি দশটা পনেরোটা থাকে, যে ঊর্জা আপনার বিশ্বাসে ভালোবাসায় হচ্ছে, যেটা আপনি কর্ম, আপনি হয়তো কিছু ভালো কর্ম ফলে কিছু পাওয়ার আছে, সেটা ভাগ হয়ে যাচ্ছে। আপনি একটা জায়গায় মনস্থির রাখুন, দেখবেন ফল আপনি পাবেন। বাড়িতে পুজো করছেন, পুজো কিছু নিয়ম শৃঙ্খলা দিয়ে করতে হয়। স্নান করে এলাম, ঠাকুর আছে, ঠাকুর ঘর আছে বা সিংহাসন আছে, ঠাকুরের মূর্তি আছে, ঠাকুর আছে, আমাকে পুজো করতে হবে। কি করলাম, স্যাট স্যাট করে এলাম, ধূপকাঠি ধরালাম, প্রদীপ ধরিয়ে দিলাম, জল গ্লাস ধুয়ে একটু পুজো দিয়ে দিলাম, ব্যাস দু চারটে ফুল থাকলে ফুল দিলাম, যা করলাম বেরিয়ে গেলাম, পুজো হয়ে গেছে, পুজো করলাম, এতক্ষণ পুজো করছিলাম তো। পুজোটা যখন করছেন তখন কি খেয়াল করেছেন আপনি থালায় যে মিষ্টি দিয়েছেন সে মিষ্টি কি মা হোক বাবা হোক যে কোনো দেবদেবী সেখান থেকে কি নিয়েছে? নেয়নি। কিন্তু যা যা দিয়েছেন সেটা আপনাদের কাছেই আছে। ধূপ জ্বালিয়েছেন, ধূপের সুবাসটাও মানিয়ে যায়নি, সেটা আপনার ঘরে বা আপনি যে স্থানে জ্বালিয়েছেন সে স্থানে বিচরণ করছে। প্রদীপের আলো আপনার কাছেই আছে, আপনি যেখানে জ্বালিয়েছেন সে আশপাশেই আলোটা হচ্ছে। তাহলে মা কি পেল? মা কি চায় বা বাবা কি চায়? সমস্ত দেবদেবী চায় একটা জিনিস, সেটা হচ্ছে ভক্তি। আপনার থেকে কিছুই নেবে না যে আমার এটা পেলে আমি একশো টাকা পুজো দেবো, কিন্তু একশো টাকার পুজোটা কি মা নেয়লো বা বাবা নিল? নিল না। কিন্তু আয়দার আপনি মন্দিরে দিয়ে এলেন, পুজোর স্থানে দিয়ে এলেন বা কাউকে দিয়ে দিলেন, আপনি নিজে নিয়ে এলেন বাড়িতে, সবাইকে দিলেন প্রসাদ হিসেবে, সেটা আপনার কাছেই ফেরত এলো। এই যে কথাগুলো বলছি এগুলো অপ্রিয় সত্য কথা, হয়তো শুনতে খারাপ লাগছে, কিন্তু এটা সত্য। এই কথাগুলো বললাম কেন? একটাই কারণ যে কিছু মানুষ আমাকে এটা জিজ্ঞাসা করেছেন, তাদেরকে উদ্দেশ্য করেই বলা। এটা অনেকের মনেই কোশ্চেন আসতে পারে, আমি বাড়িতে এত পুজো করছি, এত কিছু করছি, ফল পাচ্ছি না। ফল পেতে গেলে কর্মটি সঠিক করে করতে হবে, সঠিকভাবে করতে হবে, বিশ্বাস নিয়ে করতে হবে, ভক্তি নিয়ে করতে হবে, দেখবেন সফলতা পাবেন। কারণ যিনি সৃষ্টিকর্তা, যিনি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, সে আমার দেওয়া সামান্য জিনিস, যার সমস্ত কিছুটাই তার, তার দয়াতে আমরা পাচ্ছি, তো তার আমার থেকে কি দরকার আছে? কিছুই নেই। কিন্তু আমাদের প্রেম, আমাদের ভালোবাসাটা দিয়ে যদি তাকে ডাকতে পারি, স্মরণ করতে পারি, সে আমার করুণ কান্না শুনে একটি বার হলেও আমার দিকে তাকাবে, আমাকে বুঝবে, এবং যদি আমার চাহিদাটা সঠিক হয় সেটা মেটাবে। লক্ষ্য করে দেখবেন, ছোট বাচ্চা যখন মায়ের কাছে থাকে, একদম মায়ের কোলে রয়েছে, বাচ্চাটি খিদে পেলে কিন্তু কাঁদে, তখনই কিন্তু মা তাকে দুগ্ধ দান করে বা খাওয়ায়। সেরকমই ইনিও তো মা, উনিও তো বাবা, আমাদেরকেও ভালোবেসে সে কান্নাটা কাঁদতে হবে। কান্নার মধ্যেও ভক্তি থাকতে হবে, কান্নার মধ্যেও বিশ্বাস থাকতে হবে, তবেই চোখের জল পোছাতে মা না আসুক বা বাবা না আসুক, তার কোনো দূত আসবে। এখন আগামী কিছু ভিডিও আপনারা পুজো সংক্ষেপে পাবেন। অনেক প্রতিকারের ভিডিও দিয়েছি, আগামী দিনে আরও দেব। আপনারা যেরকম আমাকে কোশ্চেন করবেন আমি সেইভাবে উত্তর দেব এবং ভিডিও বানিয়ে দেব। আজকে পুজোর বিষয়ে যেটা বললাম, এটা একটা আলোচনাই ছিল। আপনারা মনকে, নিজেকে নিজেকে একবার জিজ্ঞাসা করবেন, একবার ভাববেন এবং কমেন্টে জানাবেন। আমার যে বলা অপ্রিয় সত্য কথা, আমি খুব তেতো কথাটা বলেছি, কিন্তু সেটা ভাববেন আগে, ভেবে আমাকে জানান, আমি আপনাকে গাইড করে দেবো, রাস্তা দেখাবো, অন্ধকারে থাকলে আলোয় নিয়ে যাব।
যারা ঘরে পুজো করছেন করুন, পুজোটা সঠিক কিভাবে হবে সেই রাস্তা আমি দেখিয়ে দেবো, বলে দেবো। যতটুকু আমার জ্ঞান আছে আমি সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। করে দেখুন তো ফল পান কিনা দেখি, কি করে না পান আমিও দেখব, পেতে বাধ্য। কথায় আছে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তর্কে আমি যেতে চাইছি না। আপনারা আমার পরিবার, আমার পরিবার সুখে থাকুক, শান্তিতে থাকুক, আমি সবসময় এটা চাই, চেয়ে এসছি। মায়ের আশীর্বাদে মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত আমি এটাই চাইতে চাই। আমার গুরু আমাকে এটাই শিখিয়েছেন, এটাই বুঝিয়েছেন। মায়ের আশীর্বাদে আমি এইটুকুই শিখেছি, এটুকুই বুঝেছি। পুজো পাঠ, তন্ত্র, সমস্ত কিছুই সম্পূর্ণ নিয়ম আছে, নিয়ম মেনে করতে হয়। তো আপনাদের প্রশ্নের আশায় আমি রইলাম। যারা ফেসবুকে যোগাযোগ করতে চাইছেন তারা সরাসরি Nittyo Puja Tantra Kotha Facebook page আছে, এখন অনেকগুলো পেজ দেখাচ্ছে যেখানে দেখবেন আমার মায়ের ছবি দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করবেন। আমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন, অথবা যারা ভিডিও দেখছেন তারা কমেন্ট করুন, আমি কমেন্টে উত্তর দেব। সমস্যাটাও জানান। আমি ফেসবুকেও লাইভ আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো, আপনারা সমস্যা বলুন। পুজোর ব্যাপারে এটা একটা সংক্ষিপ্ত আলোচনা আমি করলাম, খুব ছোট করে আলোচনাটা করলাম। এই আলোচনার তো শেষ হয় না, এটা অনেক বড় আলোচনা, তো এইটুকুই থাক। বেশি বড় করলেও আপনাদের ভালো লাগবে না, ধৈর্য লাগবে না, কেন অপ্রিয় সত্যি কথাগুলো তো বলেছি। করুন, ভালোবেসে করুন, মাকে ডাকুন ভালোবেসে, আবেগপ্রবল হয়ে ডাকুন, আপনার জীবনের সমস্ত কষ্ট সে দূর করে দেবে। মা বাবা যাকে ভালোবাসেন, যাকে বিশ্বাস করেন, তাকে নিয়ে ডাকুন।
ভক্তি, ভক্তি দিয়ে করুন, প্রেম দিয়ে করুন, উজাড় করে করুন, ভালোবেসে করুন, ফল পাবেন। আমি বলছি ফল পাবেন। যদি ফল না পান তখন আমাকে বলবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে এই কথা বলবো না, ভিডিওটি ভালো লাগলে, কারণ আজকে সমস্ত অপ্রিয় সত্যি কথা বলেছি, ভালো নাও লাগতে পারে, তবু আমার পরিবারে আপনারা আমার পরিবারের সঙ্গেই থাকবেন। আমার যৌথ পরিবার, আমি চাই না আমার পরিবার কোনোদিন ভাঙুক, আমার পরিবার যেন আরও বড় হোক। আমার মা আপনাদের সবার মা যেন সবার অন্তরে বিরাজ করতে পারে। আগামী রটন্তী কালী পুজোর দিন এবং তার পরের দিন অমাবস্যায় মায়ের মহাযজ্ঞ হবে, দুদিনই হবে। যাদের সমস্যা নানা রকম জীবনে কঠোর কঠিনতম কঠিন সমস্যা, আমাকে জানান, আমি আপনার হয়ে মায়ের চরণে জানাবো, সমস্যার সমাধান করার চেষ্টা করব। তার জন্য আপনাকে কি করতে হবে? আমার সঙ্গে যোগাযোগ করতে হবে, সমস্যাটা শেয়ার করতে হবে। আগেও বলেছি, মাকে পুজো দিতে অর্থের দরকার হয় না, অর্থের দরকার নেই, শুধু দরকার হয় ভালোবাসার। যত বেশি প্রেম থাকবে তত তাড়াতাড়ি কাজ হবে, প্রেম না থাকলে কাজ হবে না, সেটা মাথায় রাখুন। আগামী আটই ফেব্রুয়ারি রটন্তী, রটন্তী পূজা, রটন্তী মায়ের পুজো, মায়ের পুজোতে অংশগ্রহণ করতে পারেন, আপনার মতো করে আপনি মাকে পুজো দিতে পারেন। এবং পরের দিনই অমাবস্যা, সেদিনকেও আপনি অংশগ্রহণ করতে পারেন, পুজো দিতে পারেন। এছাড়াও সারা মাসই মাকে পুজো দেওয়া যায়, কোনো বাধা নিষেধ জাত ধর্ম আমাদের কাছে কিছু নেই। আপনি মনের ভক্তি ভালোবাসা দিয়ে মাকে পুজো দেন, ঘরে বসে মাকে পুজো দিতে পারেন। আপনার নামে সংকল্প করা হবে এবং পুজোর সম্পূর্ণ আচার মেনে আপনার নাম দিয়ে পুজো করা হবে।
সমস্যা পুজোর সময় একটা, যেটা আপনার সবথেকে ইম্পর্টেন্ট সমস্যা, সেই সমস্যাটাই আমরা সংকল্প করি। তো আজকে এই পর্যন্তই থাকুক। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মায়ের নাম স্মরণ করুন, পিতার নাম স্মরণ করুন, সবাইকে ভালোবাসুন, নিজেও ভালো থাকুন। জয় গুরু বামদেব, জয় মা তারাময়ী।